প্রজন্মের নতুন ধারণা, যারা আজ কোনো নীতি বুঝে না। নতুন প্রজন্মের নতুন ধারণা, যারা আজ কোনো নীতি বুঝে না। অন্তরে দাফন করে রেখেছি, অন্তরে দাফন করে রেখেছি ভবিষ্যতের প্রত্যাশা। রাজনীতি, রাজনীতি মানে কি ব্যবসা, না হয় দেশে কি সমস্যা? রাজনীতি মানে কি ব্যবসা, না হয় দেশে কি সমস্যা? নতুন প্রজন্মের নতুন ধারণা, যারা আজ কোনো নীতি বুঝে না। নতুন প্রজন্মের নতুন ধারণা, যারা আজ কোনো নীতি বুঝে না। অন্তরে দাফন করে রেখেছি, অন্তরে দাফন করে রেখেছি ভবিষ্যতের প্রত্যাশা। রাজনীতি, রাজনীতি মানে কি ব্যবসা, না হয় দেশে কি সমস্যা? রাজনীতি মানে কি ব্যবসা, না হয় দেশে কি সমস্যা? অস্ত্রের জোরে কেউ হচ্ছে নেতা, লম্বা গলায় বলে সেবার কথা। অস্ত্রের জোরে কেউ হচ্ছে নেতা, লম্বা গলায় বলে সেবার কথা। মঞ্চে পাকাপাকি ময়দানে বকাবকি, মঞ্চে পাকাপাকি ময়দানে বকাবকি, এসব ক্ষমতার লিপ্সা। রাজনীতি, রাজনীতি মানে কি ব্যবসা, না হয় দেশে কি সমস্যা? রাজনীতি মানে কি ব্যবসা, না হয় দেশে কি সমস্যা? আগে ওদের যদি কিছু নাহি রয়, নেতা হলে গাড়ি বাড়ি সব কিছু হয়। আগে ওদের যদি কিছু নাহি রয়, নেতা হলে গাড়ি বাড়ি সব কিছু হয়। এসব কোথায় পেল আগে নাহি ছিল, এসব কোথায় পেল আগে নাহি ছিল, রাজনীতি করে হলো বাদশা। রাজনীতি, রাজনীতি মানে কি ব্যবসা, না হয় দেশে কি সমস্যা? রাজনীতি মানে কি ব্যবসা, না হয় দেশে কি সমস্যা? নতুন প্রজন্মের নতুন ধারণা, যারা আজও কোনো নীতি বুঝে না। নতুন প্রজন্মের নতুন ধারণা, যারা আজও কোনো নীতি বুঝে না। অন্তরে দাফন করে রেখেছি, অন্তরে দাফন করে রেখেছি।